সুপ্রিয় শিক্ষার্থী, আরেকটি গুরুত্বপূর্ণ MCQ, সেটা হলো দূরত্ব এবং উচ্চতা, দশম যে অধ্যায় আছে সেখান থেকে আমাদের এই MCQটা নেওয়া আছে। খুবই ইম্পর্টেন্ট একটা, কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা MCQ, যেটা পরীক্ষায় বারবার চলে আসে। তো প্রশ্নটা কি অলরেডি আমি তুলে রাখছি, সেটা হলো একটি মিনারের ছায়ার দৈর্ঘ্য 45 মিটার এবং উচ্চতা 15 মিটার হলে উন্নতি কোণ কত ডিগ্রি হবে? আচ্ছা, অপশনে 15 ডিগ্রি, 18.43 ডিগ্রি এবং গ নাম্বার 45 ডিগ্রি আর ঘ নাম্বার আছে কি 48.43 ডিগ্রি। তো এখানে আমাদের একটা বিষয় চিন্তা করতে হবে যে একটি মিনারের ছায়ার দৈর্ঘ্য যদি আমরা কোনো কারণে কল্পনা করি যে কি এবি একটি মিনার, এ থেকে বি পর্যন্ত একটি মিনার, বলছে মিনারের ছায়ার দৈর্ঘ্য, তাহলে আমরা কিন্তু সকলে কি মিনার না ছিল গাছ তো অবশ্যই চিনি। তাহলে গাছকে দাঁড়ানো অবস্থায় যখন কি সূর্য পশ্চিম দিকে হেলে যায়, সূর্য পূর্ব দিকে ওঠার পর যখন পশ্চিম দিকে হেলে যায়, তা অবশ্যই আমাদের কি গাছের একটা ছায়া হয়। সেই গাছের ছায়া কোন দিকে যায়? ভূমি বরাবর কিন্তু চলে যায়। তাহলে গাছ এখানে স্ট্যান্ড বাই হয়ে আছে বা মিনার স্ট্যান্ড বাই হয়ে আছে, দাঁড়ানো অবস্থায় আছে। তাহলে এই মিনারটা কি করব, যখন কি করব সূর্য পশ্চিমে চলে যাবে, হেলে যাবে, তখন অবশ্যই এই ছায়াটা অবশ্যই ভূমি বরাবর হেলে যায়। আর ছায়াটা কোথায় পড়ে যায়? ভূমিতে পড়ে যায়। আমরা আশা করি সকলে বুঝতে পারছো। তাহলে এখানে কি হলো, এই ভূমি বরাবর গেল, মনে করি এটা হলো কি সি পর্যন্ত গেছে, সেটা হলো কি তার ছায়ার দৈর্ঘ্য, মানে এই পর্যন্ত কি 45, তার মানে বিসি কত পেলাম আমরা 45 পেলাম। আচ্ছা, এবং উচ্চতা 15 মিটার হলে তার মানে কি ওই মিনারটার উচ্চতা লম্বায় কতটুকু আছে? 15 মিটার আছে। তাহলে আমরা এখানে 15 লিখলাম। আমাদের মিনারটি এবি কত মিটার ছিল? 15 মিটার উচ্চতায় ছিল কিন্তু। তাই এখন যদি আমরা কি এই শীর্ষবিন্দু দুটো যোগ করে দেই, এ এবং সি যোগ করে দেই, তাহলে একটা কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তাহলে এই যে সমকোণী ত্রিভুজ হলো, এই সমকোণী ত্রিভুজের আমরা কি কি পেলাম? যে ভূমি পাইলাম, সরি লম্ব পাইলাম, আর কি এখানে ভূমি পাইলাম। তাহলে কোন ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে আমাদের এই ভূমি আর লম্ব থাকে? আমরা সকলেই জানি কিন্তু tan এর মধ্যে কিন্তু কি থাকে? লম্ব আর ভূমি থাকে। তাহলে আমাদের বলছে উন্নতি কোণ কত? তাহলে উন্নতি কোণ আমরা সি কে কল্পনা করলে উন্নতি কোণ এখানে কত হবে? সি কে, আর যেটাকে আমরা থিটা কল্পনা করতেছি, তাহলে আমরা যদি এই এবিসি সমকোণী ত্রিভুজের মধ্যে কল্পনা করি যে tan theta equal আমাদের কত আসবে? লম্ব বাই ভূমি, তার মানে কি 15 বাই 45 বা tan theta equal, তাহলে 15 আছে, তাহলে 15 একে 15, 15 45, তাহলে আসতেছে কি 1/3 আসতেছে। তাহলে আমাদের দরকার কি? আমাদের দরকার কিন্তু থিটার দরকার। তাহলে অবশ্যই থিটাকে বামে রাখলাম যে বা থিটা ইকুয়াল, যে এখানে টেনটা ইন্টু আকারে আছে, তাহলে ওই দিক দিয়ে কি হবে? অবশ্যই ভাগ হবে, তাই যেটাকে আমরা কি টেন ইনভার্স আকারে রেখে দিলাম। তাহলে টেন ইনভার্স 1/3 যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসবে হলো কত? 18.43 ডিগ্রি। তখন আমাদের সঠিক অ্যান্সার আসবে কত? সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। আশা করি সকলেই বুঝতে পারছো। খুবই গুরুত্বপূর্ণ একটি MCQ। তোমরা এইরকম অনুরূপ আরো MCQ বেশি বেশি করে প্র্যাকটিস করবা, যেন পরীক্ষা সহজে সলভ করতে পারো। আমার ইউটিউব চ্যানেলে তোমরা সকলে সাবস্ক্রাইব করবা, প্লাস আমার ফেসবুকে যে আছে পেজটি সকলে ফলো করবা।